Good afternoon. প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রত্যেক দিনের তাপমাত্রা 40 ডিগ্রিরও বেশি। প্রেগনেন্সিতে এমনিই শরীরে তাপমাত্রা বৃদ্ধি পায়, তার উপরন্তু গরম। এই গরম আপনার প্রেগনেন্সির যাতে কোনো রকম অসুবিধা না করতে পারে, যাতে আপনি এবং আপনার গর্ভের শিশু দুজনেই সুস্থ থাকেন, আজ আমরা সেই বিষয়েই কথা বলবো। নমস্কার, আমি ডক্টর অনুপম রায়, স্ত্রী এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আমি প্র্যাকটিস করছি বেথুয়াডহরি নদিয়াতে। আমাদের কী কী বিষয় খেয়াল রাখতে হবে, কারণ প্রেগনেন্সিতে এমনি বমি ভাব, খিদে না পাওয়া এবং ক্লান্তি, এগুলো বিশেষ করে প্রথম 3 মাসে দেখা যায়। তাই আমরা কি কি বিষয় খেয়াল রাখবো এই গরমে, যাতে আমাদের প্রেগনেন্সি গর্ভাবস্থা সুস্থ থাকে। নাম্বার 1, পর্যাপ্ত পানীয় জল। পর্যাপ্ত পানীয় জল খেতে হবে যাতে শরীরের হাইড্রেশন ঠিক থাকে। পানীয় জলের পাশাপাশি ডাবের জল, নুন চিনি জল, ORS, ছাতুর জল, টক দই, এইগুলো পান করতে পারেন, তাহলে শরীর ভালো থাকবে। তবে একটা জিনিস, ডিরেক্ট ফ্রিজের ঠান্ডা জল না খাওয়াই ভালো। প্রাকৃতিক উপায়ে ঠান্ডা জল সব থেকে বেশি ভালো। হাইড্রেশন ঠিক থাকলে ইউরিন ইনফেকশনের মাত্রা অনেক কমে যাবে বা ইউরিন ইনফেকশন হবে না, যেটা প্রেগনেন্সিতে খুব ভালো। নাম্বার 2, ডাইরেক্ট সানলাইট, মানে দ্বিতীয়ত ডাইরেক্ট সানলাইট অ্যাভয়েড করবেন। খুব না দরকার হলে দুপুর রোদে বেরোবেন না, কিন্তু চেষ্টা করবেন ঘরের কাজকর্ম সকালের দিকেই সেরে ফেলতে অথবা বিকেলের দিকে করতে। কিন্তু যাদের বাইরে বেরোতেই হয়, মানে অফিসে চাকরি করেন বা বাইরে কাজ করতে হয়, তারা নিজেদের বাইরে ঠিক রাখার জন্য প্রিকশন নিয়ে নেবেন। পর্যাপ্ত পানীয় জল এবং ঢাকা পোশাক এবং ছাতা নিয়ে বাইরে বেরোবেন। নাম্বার 3, ফুড। প্রেগনেন্সিতে অল্প অল্প খাবার, ফ্রেশ খাবার, স্যালাডের পরিমাণ বেশি, বারবার খেতে হবে। তবে চা কফি না খাওয়াই ভালো। নাম্বার 4, পোশাক। প্রেগনেন্সিতে এই গরমে সুতির পোশাক, হালকা ঢিলে ঢালা সুতির পোশাক পরাটাই সবথেকে ভালো। অন্যান্য পোশাক যেমন পলিস্টার বা অন্য পোশাক গরম সৃষ্টি করতে পারে, তাই শরীরের তাপমাত্রা যাতে বৃদ্ধি না পায় সেজন্য সুতির পোশাক, ঢিলে ঢালা সুতির পোশাক সবথেকে ভালো। নাম্বার 5 হচ্ছে রেস্ট। চেষ্টা করবেন যদি আপনি দুপুরে বাইরে বেরোতে না হয়, তাই প্রচণ্ড গরমের সময়টা ঠান্ডা ঘরে বিশ্রাম নিতে, এবং এই সময়টাতে আপনি বিশ্রাম নিলে আপনার গর্ভের শিশু সুস্থ থাকবে। তাই এই গরমেও যাতে আপনার গর্ভাবস্থা কোনো রকম অসুবিধা না হয়, তাই গর্ভাবস্থা আনন্দ সেদিকে খেয়াল রাখুন এবং গর্ভাবস্থার আনন্দ উপভোগ করুন।